কি কালেকশন করছেন? একই সাথে চারটার পালানি তো মোটামুটি একদম স্পেশাল পালান, সব বিশের উপরে যাবে।
সব বিশের উপরে, আর একদম কিন্তু মাটি কাটা দাম দিছে আজ, মাটি কাটা দাম দিছে, পানির দামে সর্বতাই।
আজকে একদম মাটি কাটা দামে গাভী হবে। আচ্ছা, একদম পানির দামে শরবতের মতো ব্যাপার।
আসলে গল্প করলে তো এরকম কালেকশন গোটা পাবনা জেলা না, হারোপাড়াতে পাবনা জেলাতে আছে কি বাচ্চা সহ, আর যে দামে দিছি চ্যালেঞ্জ মুখী দাম।
আচ্ছা আচ্ছা ভাই, আমিও তো সব জায়গায় ঘোরা হয়। আচ্ছা, মোটামুটি চ্যালেঞ্জ মুখী দাম, জিনিসেও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ।
হ্যাঁ, আমি তো বললামই যে তিন লাখের গরু দুই লাখ পঞ্চাশ, এর নিচে কি আর কথা থাকার কথা?
আমি বলবো ভাই, কারণ হচ্ছে আপনাদের
পঁচিশ কেজি দুধ, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা,
ভাই আপনার কথা আর শুনবোই না। গাভীর দাম জেনুইন দুশো চল্লিশ, দুধের গ্যারান্টি পঁচিশ।
না দাম করা যাবে না তো।
না ভাই, আমি বলে দিয়ে গেছি মানে এটাই ফাইনাল।
আমি প্রথমেই বলেছি যে একটাই দাম, তিন লাখ টাকা করে দাম, দুই লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার ছাড়।
আর এক একটা গাভীতেও কোনো কথা বলবো না, বড় গাভী দশটা হাজার টাকা কমাইছি
না না, আমি কমে কিনছি জন্য এত কম দিলে তো আমার সে পুঁজি থাকবে না,
ভাই, বেশি না কিন্তু ভাই চল্লিশ আর পাঁচ হাজার দিলাম পঁয়তাল্লিশে ফিক্স তো মানতেছেন কি ইনশাল্লাহ?
ওই পঁয়তাল্লিশ হাজারই কম হবে।
বিশ দুধের গ্যারান্টি জেনুইন বিশ।
আসলে দেওয়া যায় না কিন্তু,
খাবার দিয়ে দিছি ভাই, যায় না মায়না বাদ দিয়ে দিছি আমি। সাইড
আসলে দুই লাখ টাকা খাটায়া যদি একটা করতে কিছু লাভ না আসে,
হবে কিছু লাভ, এটা আমি জানি ভাই, একবারে যে লস হবে তা না,
এক টাকা লাভ হবে না। তারপরে তুই বলছো দিয়ে দিচ্ছি, এক টাকা লাভ হবে না।
এক টাকাও লাভ হবে না। কি বলেন ভাই, তাহলে তো একদম চ্যালেঞ্জ মুখী, মানে ক্ষতি করে গেলাম। আবদার করেন না, সাথে ফাইনাল।
দুই লক্ষ সাত বাংলাদেশের এক টাকা কমও কিন্তু আর করা যাবে না, না এক টাকা কমও করা যাবে না।
জি এটাই ফাইনাল। আচ্ছা, এর নিচে এক টাকা কম হবে না। আচ্ছা, চা খাইতে হলে বাইরে এখানে এসে খাইতে হবে, গাভীর বিষয়ে চা খাওয়া যাবে না।
গাভীর বিষয়ে চা খেতে
আচ্ছা, ওই ওইগুলা কিন্তু কোনো কথা বলি না, মাঝখানে দুই তিনটা গাভী দেখাই ফেলছি।
ওই পাঁচ হাজার কম করা যাবে,
তিরিশের নিচে দুইটা হাজার, আমি তিরিশের নিচে দাবি করছি ভাই, তাই মানছেন মন থেকে?
দুই হাজার লস গেলেও আঠাশ হাজার দিচ্ছি তো,
আচ্ছা, গাভীর লাভ লস বুঝি না, জেনুইন দাম আঠাইশ, যারা কিনবে দুধের গ্যারান্টি বাইশ।
আঠাশ বাইশ কেজি একদম দোয়ান করে নিয়ে যাবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি আমরা রাত্রি ডেইরি ফার্ম রশিদ ভাইয়ের খামার। হারোপাড়ার মধ্যে বরাবরই বলা যায় একটা বড় বিক্রয় কেন্দ্র এটা। এখান থেকে রশিদ ভাই নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন করে এবং বড় বড় গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকেও ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, গাভীর রানিং বাজারটা কেমন যাচ্ছে, সকল বিষয়ে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে সকল কিছু যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রশিদ ভাইয়ের সাথে কথা বলি। রশিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই। এর আগে তো মোটামুটি যে প্রোগ্রাম করে গেলাম অনেক বড় বড় গাভী ছিল দুধের। আচ্ছা, সব ছেল।
হ্যাঁ, ও সেল হয়ে গেছে ওগুলা, সব সেল হয়ে গেছে, সব নতুন কালেকশন।
আচ্ছা, এই সপ্তাহে কি আবার সবই নতুন না? কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে দেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা মাগুরা থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, আর হারোপাড়ার মধ্যে বড় খামার একই সাথে দুইটা আপনার,
আছে কয়েকটা বড়
আমরা তো জানি যতটুকু সবসময় বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করতে,
আছে, বড় গরু আছে, মাঝারিও আছে।
মাঝারিও হবে বড়ও হবে, সবার বাজেটের মধ্যেই এক কথায় বলা যায় না।
হ্যাঁ, সবার বাজেটের মধ্যে হবে।
দেখাইতে পারবো প্রতিবেদনে কত পিস?
এখন তো সময় চলে যাচ্ছে, এখন আট পিস গরু দেখাবো।
আটটার মতো সিলেক্ট করছেন দেখানোর জন্য।
হ্যাঁ,
আচ্ছা ভাই, জাতটা এখন মোটামুটি ফিজিয়ানি বেশি দেখতেছি, জার্সি কি থাকতেছে?
জার্সি একটা গরু আছে প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে, খুব ভালো একটা মানের জার্সি, সেরা পার্সেন্টেজ।
কোয়ালিটিতে কেমন হবে? আচ্ছা, সেরা পার্সেন্টেজ বলা যায় না ভাই? আপনারা যে পরিমাণে বড় বড় গাভী নিয়ে কাজ করেন, লিগেল বাজারটা কিন্তু বড় গাভীর আপনাদের কাছেই জানা সম্ভব,
আসলে বর্তমানে এখন বর্ষার সিজন, এই সপ্তাহে যে একদম মানে কম দামে গরু দেখাবো, একবারে কম দামে,
একবারেই কম। আচ্ছা, এর আগে যে প্রোগ্রাম করে গেলাম, দুই সপ্তাহের ব্যবধানে বাজার কতটুকু ডিফারেন্স?
বাজার মেলাই কমিছে সেই হিসেবে দেখাবো।
আচ্ছা, তুলনামূলক পার গাভীতে বড় গাভীতে কেমন কমছে ভাই? যদি
পার গাবিতে বিশ হাজার কমছে তাও।
নর্মালি বিশ হাজার পার গাভীতে কম, কিনছেনই তো বিশ হাজার কমে, তাহলে তো সস্তায় দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে বেচবো বিশ হাজার কমে।
তাহলে তো কাস্টমার দাম বললে ইনশাল্লাহ গাভী আজকে হয়ে যাবে।
হ্যাঁ,
সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা দোয়াল গরু এসে দোয়া মিল করে নিতে পারবে, নিজের মতো থাইকে মিল করে দোয়ান করে দেখে নেবে, যে কয়েকদিন মনে চায়,
আচ্ছা, একদম নিজের মতো মিলাই নেওয়ার জায়গা হবে। কয়দিন যাচাইয়ের জায়গা দিবেন? আচ্ছা, মানে একদম সঠিক গ্যারান্টি যাকে বলে। তার উপরে গরুগুলো বের করছেন, বেশি সময় আমরা শুরুতে কথা বাড়াবো না, শুধু একটা প্রশ্নই করবো, দুধের আইডিয়াটা দেন, নিচের দিকে কেমন উপরের দিকে কেমন?
সঠিক গ্যারান্টি আছে। সর্বোপরে আছে পঁচিশ পর্যন্ত, পঁচিশ নিচে বিশের নিচের গরু এ সপ্তাহে নাই।
আচ্ছা, হাইস্ট পঁচিশ, আর নিচের দিকে বিশের নিচে হবে না।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বেশি হচ্ছে মাঝারি বডি না?
মাঝারি বডি।
আচ্ছা, তো ভাই কালেকশনটাকে দেখাই, তারপর আলোচনা করবো। চলেন গরুগুলাকে দেখাই। সর্বপ্রথমে এই মোটামুটি একদম ডাবল বডির বিগ বডির গাভি দিয়ে শুরু করলাম আমরা আজকে।
হ্যাঁ,
পর্যায়ক্রমে আজকে মনে হয় ছোটর দিকে যাবো বড় থেকে।
গরুটা কিন্তু অনেক বিগ সাইজ গরু।
আচ্ছা, একদম
প্রথম বাচ্চা দিচ্ছে, চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা,
সাদা কালোর ছাপ ভাই, আর আড়িতে যেরকম লম্বা, বডিতেও কিন্তু মোটামুটি ভালো একটা তুষার আর কি।
অনেক বিগ বডির গরু,
দাঁত বয়স চারটা।
চারটা
আচ্ছা, জেনুইন একদম সঠিক তথ্য।
একদম চার দাঁত বয়স, দাঁত ধরে দেখা দিতে পারবো, দাঁতটা দেখা দাও তো।
দেখি ভাই, তাহলে ধরেন ভাই, যেহেতু বললেন আপনি বলে ফেললেন, দেখি সাইডের দুইটা ছোট দাঁত দেখান আমাদের।
এই যে
দেখি এক দুই ছোট, আর মাঝে এক দুই তিন চার, লিগেল তথ্য একদম ভাই। এরকম সঠিক তথ্য দিয়ে ব্যবসা করলে গাভী ইনশাল্লাহ থাকবে না। প্রথম রাউন্ড বাচ্চা বের করে নিয়ে আসেন, বাচ্চাটাকে আমরা একটু দেখাই। সামনা বকন, এটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা। হুম,
বের করে নিয়ে আসেন ভালো করে। বেশ হৃষ্টপুষ্ট টাইপেরই একটা বাচ্চা পড়ছে ভাই। বয়স বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চাটা অনেক ভালো। বাচ্চাটার বয়স আট নয় দিন হচ্ছে, দশ দিনের মতো।
আট আট নয় দিন কি দশ দিন এরকম হবে।
হ্যাঁ
এত গাভী থাকে, সবগুলো মনে রাখাও কঠিন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দুধ কেমন আসছে গাভীর থেকে?
এই গাভীটা এখন জেনুইন দুধ কেউ যদি এসে দোহন করে নেয়, সকালবেলা এক টানে পনেরো কেজি দুধ আছে, যারা পনেরো, বিকেলবেলা দশ কেজি, জেনুইন পঁচিশ কেজি দুধ।
ছাড়া পনেরো এক টানে, জেনুইন পঁচিশ ইনশাআল্লাহ। যে পালান নিয়ে রয়েছে ভাই, এই পালানে এখন দহন করলে এক টানে কেমন আসবে?
এই একদম কিন্তু এই যে পেশাবের দাঁত থেকে শুরু করে একদম এক হাতের উপরে পালান আছে, কিন্তু দেড় হাত পালান।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, আসলে যারা ভাই গাভী চেনে, বড় বড় গাভী ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না, বাস্তবে আসলে এই জিনিসগুলো আরো ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ,
গাভীও তো ভাই বেশ ঠান্ডা,
একদম যারা দেড় দেড় হাত পালান আছে, কিন্তু যে কেউ দহন করতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে না। বাচ্চাটার কোয়ালিটি যে ভাই একদম দহন করার মতো বাটের কোয়ালিটি
প্রথম গরু হিসেবে একদম স্বাধীন, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ। আগে পরে একটু নাড়াচাড়া করেন, কিছুই বলে না। ধারবাটের কোয়ালিটি কেমন রশিদ ভাই?
ধারবাট খুব ভালো,
ঠান্ডা তো দেখাইলেন, দেখি ধারবাটের কোয়ালিটি কেমন।
ধারবাট একবারে
বামার দে ভাই, বামার দিয়ে একটা করে টানেন, ক্লিয়ার ভাবে দেখাই আমরা। মাশাআল্লাহ, দেখি পরেরটা। মাশাআল্লাহ, এটা ভাই অনেক মোটা র্যাক।
টানই লাগে না।
আচ্ছা, একদম চাপ দেওয়া মাত্রই এক তীর ছিটে বের হচ্ছে না।
মাশাআল্লাহ ভাই, সব দিক দিয়ে একদম পারফেক্ট বলা যায়।
হ্যাঁ
দেখছি ভাই সামনের দুইটা মাশাআল্লাহ, উঠে আসেন দেখছি ভাই, একদম ঝাড়া গ্যারান্টি পঁচিশ।
পঁচিশ,
নিচে আসলে রাত্রি ডেইরি ফার্মের থেকে কি কি করবেন আপনি?
নিচে আসতে রিটার্ন, গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া সহ রিটার্ন একদম।
হ্যাঁ
আচ্ছা ছোট করে একটা দাম বলে দেন, বড় গাভি যেন গরিব মানুষ নিতে পারে।
এই গাভীটা আসলে যে বডি আর যে দুধ, তিন লাখের গরু কিন্তু।
আচ্ছা আচ্ছা, তিন লাখের গরু বডি অনুযায়ী ভাই তিন লাখ না পঁচাশি বডি পারে ভাই, সেই হিসাবে কত টাকা রাখবেন আপনার দাম?
হ্যাঁ আজকে তো কইছি যে একবারে সস্তা দেখাবো, একবারে দুই লক্ষ পঞ্চাশ হাজার
নির্ধারণ কত টাকা করছেন? দুই লক্ষ পঞ্চাশ ফাইনাল দাম।
ফাইনাল দাম।
সম্মানের জায়গা বা আলোচনা একটু কি হবে এখানে?
এটা একবারে একদম বলে দিছি তো আজ, তিন লাখের গরু দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
আর তিন লাখের গরু দুই লাখ পঞ্চাশ। ভাই আমরা বড় বড় বিক্রয় কিন্তু একটু সুযোগ চেয়েই নেই। আমি একটা কথা উপর থেকে বলে দেবো, আপনি কি পারমিশন দিচ্ছেন?
আমি তো বললামই যে তিন লাখের গরু দুই লাখ পঞ্চাশ, এর নিচে কি আর কথা থাকার কথা?
আমি বলবো ভাই, কারণ হচ্ছে আপনাদের ভিডিও
পঁচিশ কেজি দুধ, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা।
ভাই আপনার কথা আর শুনবোই না। গাভীর দাম জেনুইন দুশো চল্লিশ, দুধের গ্যারান্টি পঁচিশ।
না দাম করা যাবে না তো।
না ভাই আমি বলে দিয়ে গেছি মানে এটাই ফাইনাল।
আমি প্রথমেই বলেছি যে একটাই দাম, তিন লাখ টাকা করে দাম, দুই লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার ছাড়।
আর এক একটা গাভীতেও কোনো কথা বলবো না, বড় গাভী দশটা হাজার টাকা কমাইছি
না না আমি কমে কিনছি জন্য এত কম দিলে তো আমার সে পুঁজি থাকবে না।
ভাই, বেশি না কিন্তু ভাই চল্লিশ আর পাঁচ হাজার দিলাম পঁয়তাল্লিশে ফিক্স তো মানতেছেন কি ইনশাল্লাহ?
ওই পঁয়তাল্লিশ হাজারই কম হবে গরুর দাম।
আচ্ছা উপর থেকে পাঁচ হাজার কমাইছি ভাই, বেশি না, পঁয়তাল্লিশ মানছেন?
এখন বলছে একটা গরুতে, এখন দিয়ে দিলাম পাঁচ
আচ্ছা পঁয়তাল্লিশ ইনশাল্লাহ দিচ্ছেন, দুধের গ্যারান্টি পঁচিশের নিচে আসলে জরিমানা হয়ে যাবে।
পঁচিশ, পঁচিশ দুধের গ্যারান্টি, নিচে হলে গাড়ি ভাড়া সহ রিটার্ন।
আচ্ছা তো সাইড করে দেন, পরবর্তী গুলা দেখেন। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর প্রিন্ট। এটার বডি তো ভাই প্রথমটার থেকে মোটামুটি হাইটে বড়।
এটা অনেক বিগ সাইজ গরু, এক নাম্বার আর দুই নাম্বার দুটি আরো বিগ সাইজ সবগুলোই।
আচ্ছা প্রত্যেকটা গাভী মোটামুটি বড় গাভী তো প্রথমে এক আর দুই একটু বেশি বড়।
হ্যাঁ
আচ্ছা সাদা কালোর প্রিন্ট জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা বকনা বাচ্চা।
দেখি বাচ্চাটা সান্না বগন বাচ্চা এবার ভাই, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ
আচ্ছা লাল আর সাদার ছাপ দেখি ভাই, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আজ চার দিন হচ্ছে।
চার দিন।
হ্যাঁ
আচ্ছা তো এখন তো তাহলে গেজা দুধ বলা যায়।
গেজা দুধ, এটা শাল দুধ।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা সকালবেলা একটা এই অবস্থায় দশ বারো লিটার আসছে।
দশ থেকে বারো লিটার এক টানে চলে আসছে।
হ্যাঁ
আর এরকম প্রথম রাউন্ডের গাভীগুলার কিন্তু ভাই ওইরকম উলান পালানের জায়গা কিন্তু এরকম থাকে।
এগুলো গাভি মা করে তোলা বলে।
আচ্ছা মা করে তোলা,
এই গাভিটা দুই বেলাতে একদম জিনিয়ন বিশ কেজি দুধ গ্যারান্টি দেওয়া যাবে, একদম দোয়ানোর পর চিটে হওয়া যাবে।
দহনের পর কি উলানে কোনো কিছুই থাকে না না? আচ্ছা তো সলিড গ্যারান্টি কেমন এটা?
এটা বিশ কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
বিশের ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে কিন্তু আজকে গাভী সত্যি সত্যি রিটার্ন।
হ্যাঁ যারা আমি তো বলছি যদি কোনো গাভিতে দুধ কম হইলে গাড়ি ভাড়া সহ রিটার্ন।
আচ্ছা প্রথম বিয়ানের বিশ মানে ইয়াং গাভীর বাজারটা কিন্তু ভাই তুলনামূলক আগে যাচাই করবে, তারপরে সিদ্ধান্তগুলো নিবে।
হ্যাঁ
কত টাকা সই নিয়ত বিক্রির?
এই গাভিটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ ফাইনাল।
হ্যাঁ
আমি আর কোনো কথা কিন্তু বলবো না, কথা দিছি, এটাই ফিক্স নাকি একটু আলোচনা হবে?
ওই পাঁচ হাজার বাদ দেওয়া যাবে, চল্লিশ ফাইনাল,
উপর থেকে চল্লিশে ফাইনাল। আচ্ছা তাহলে এটা হচ্ছে চল্লিশ আর ওইটা হচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
প্রথম জোড়া ধরে কেউ নিয়ে নিলে এটাই ফিক্সড।
এইটাই ফিক্স, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি।
জোড়ার উপরে ইনশাল্লাহ সারা বাংলাদেশ মন থেকে যারা আসবে দুধ মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ মন থেকে।
তিন নাম্বারটার দিকে যায়। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি ভাই বড় সড়ো বডি,
এটাও বিগ সাইজ গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ান এটাও না, একদম পুরা বডি ভাই, কালোর ছাপটা বেশি।
হ্যাঁ ওই যে পাখরাও আছে, উলান সাদা আছে।
আচ্ছা, বডি অনুযায়ী কিন্তু ভাই উলান চোখে লাগার মতো।
এটা একদম অরিজিনাল ফিজিয়ান গরু যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
এদের তলাটার পিছন দিক কিন্তু ঠেলে বাড়ায় আসছে।
অনেকটা জার্সি গাভীর মতো ফুলে ফুলে বের হয়ে আসছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর উলান পালানের কোয়ালিটি,
দোয়া দিলে কিন্তু একটু কিচ্ছু থাকবে না, ওরা চিটা হয়ে যাবে।
পুরাই চিটা হয়ে যাবে। আচ্ছা, দাঁত বয়স এটার কেমন?
এটা ছয় দাঁত, এক বাচ্চা দিচ্ছে আগে, সেকেন্ড বাচ্চার গরু।
এটা সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা তো ভাই মোটামুটি ভালো বড় সড়ই হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় সড়ো বাচ্চা।
সান্না বকন, এটা বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
এটা বকন বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যৎ গাবে।
আচ্ছা দেখি ভাই, সত্যতা আগে যাচাই করি, কালার চেঞ্জ, বাচ্চা ছেড়ে দেন দেখি ভাই, দড়িটা একটু ছেড়ে দেন তো বাচ্চার। দেখি ভাই বাচ্চা ছেড়ে দেন আগে, দেখি আমরা সত্যতা আগে যাচাই করি ভাই। অনেকে এরকম কমেন্ট করে যে গাভীর কালার চেঞ্জ হলে জালাল ভাই ধরেন না কেন?
এটা জার্সি বীজ দাও, আমাদের এলাকার গরু।
আচ্ছা, এই যে একদম সাথে ছাড়া মাত্রই লেগে পড়ে দুধ খাচ্ছে, বড় সড়ই হয়ে গেছে।
হ্যাঁ,
বয়স
বয়স প্রায় মাসখানেকের মতো হয়ে গেছে।
এক মাসের মতো না?
এই বাচ্চারা সারা বাংলাদেশে কোনো রিস্ক নেই।
আচ্ছা, কোনো রিস্ক নাই, আর একদম এখন কাটার ভয়ও নেই, বীজও তো মোটামুটি জার্সি বীজ।
হ্যাঁ, কাটার ভয় নেই।
আচ্ছা, তো ভাই এখন এটা থেকে টানতেছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে একবারে ঝাড়া বাইশ কেজি দুধ আছে, ঝাড়া বাইশ কেজি।
ধারা বাইশ, বাটগুলার যে কোয়ালিটি তো ভাই একদম দহন করার মতো, মা বোন মা বোন দহন করতে পারবে।
একদম দোয়ানো খুব ইজি, আর দোয়া দিলে একদম কিছু থাকবে না, এর পানি টানি কিছু নাই, একদম স্বাধীন, একদম স্বাধীন, কিচ্ছু বলবে না।
গাভী এমনি ঠান্ডা মাশাআল্লাহ। এই যে নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
এই যে মানুষ মুখ দিয়ে খায় না, দেবা সেবা করে খাইলেও কিচ্ছু করবে না,
আচ্ছা, এ তো ভাই উলানের থেকে দেখা গেল যে মাথা আপনার উপরেই ওঠে,
একটু কিচ্ছু বলবে না, একদম স্বাধীন গরু।
খুবই ঠান্ডা গাভী না?
হ্যাঁ,
পালার নিচে ভাই, তাতে আসলে বিশ্বাস না করার মতো কোনো জায়গা নাই।
দোয়া দিলে কিন্তু কিচ্ছু থাকবে না।
আচ্ছা, একদম ঝাড়া সলিড গ্যারান্টি এটার থেকে বাইশ।
বাইশ কেজি একদম দোয়ান করে দেখে নিতে যাবে যে কেউ।
সেকেন্ড ল্যাকটেশনের গাভী ভাই, প্রথম রাউন্ডের গাভীর থেকে কিন্তু তুলনামূলক দামটা একটু কমই হবে।
হ্যাঁ, এটা একদম দুই লাখ পঁয়ত্রিশ হলে সেল করা যাবে।
কিরকম নির্ধারণ করছেন? দুই লক্ষ পঁয়ত্রিশ ফাইনাল।
বাইশ কেজি দুধ একবারে গ্যারান্টি সহকারে দোয়ান করে,
নিচে করা যায় না তিরিশের নিচে বা দুই এক হাজার ভাই, ওই ওইগুলা কিন্তু কোনো কথা বলি না, মাঝখানে দুই তিনটা গাভী দেখাই ফেলছি।
ওই পাঁচ হাজার কম করা যাবে,
তিরিশের নিচে দুইটা হাজার, আমি তিরিশের নিচে দাবি করছি ভাই। দুই হাজার হোক, এক হাজার হোক, পাঁচশো হোক, তিরিশের নিচে আঠাইশ মানছেন মন থেকে?
আঠাশ আঠাইশ হাজার, দুই হাজার লস গেলেও আঠাইশ হাজার দিচ্ছি দাও,
আচ্ছা, গাভীর লাভ লস বুঝি না, জেনুইন দাম আঠাইশ, যারা কিনবে দুধের গ্যারান্টি বাইশ।
আঠাইশ বাইশ কেজি একদম দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা, মিলাই নিয়ে যাবে ভাই, আজকে তো মনে হয় দাম বললেই গাভী হয়ে যাবে।
বলছি তো একদম যে দামে কিনা আছে সেরকম দামে বিক্রি।
তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। চার নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসেন ভাই। তুলনামূলক বডি হচ্ছে উনিশ বিশ, আঠারো বিশ কেউ করতে পারবে না ভাই।
এগুলো আসলে এই জাতের গরু এর চেয়ে বড় হয় না, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে ড্যানো গরুগুলো ওই গরু কিন্তু
আচ্ছা, এগুলা এগুলাই টপ বডি। মাথার দিকে গেলে কিন্তু ভাই খুবই সুন্দরভাবে জিনিসগুলো ফুটে উঠতেছে।
মাথা টাথা সব দিক দিয়ে একদম অরিজিনাল ড্যানো গরু আছে দুইটা।
দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁতে প্রথম বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি পাইছে ভাই, জার্সি হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু জার্সি হয়েছে। হ্যাঁ, বাচ্চাটা চার দিনকার হচ্ছে,
বয়স কেমন হলো? আচ্ছা, জার্সি তো এখন পাওয়াই যায় না, এগুলা তৈরি করতে পারলে মোটামুটি আচ্ছা ভালো।
জার্সি বীজ দিচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে, হলস্টেইনের মধ্যে।
এর মধ্যে তার ভাই ওইরকম ক্রসের কোনো ব্যাপার নেই।
না, ক্রস নেই।
আচ্ছা, মোটামুটি ভালোই পার্সেন্টেজ পাইছে। তো এখন দুধ কেমন আসছে এটার থেকে?
হ্যাঁ, এটা এটা দুই বেলা দিয়ে বিশটা গ্যারান্টি দেওয়া যাবে, বিশের গ্যারান্টি হবে একদম জিনিয়ন করলাম না যে ড্যানো গরু গলা নাই কিন্তু।
বিশের গ্যারান্টি হবে। টাঙ্কিও তো মোটামুটি ডোল টাঙ্কির মতো ভাই, বাচ্চাটাও একদম স্কোয়ার বাট।
হ্যাঁ, ডোল ট্যাঙ্কি।
এই উলানে ঝাড়া একটানে কেমন হবে?
এখন সকালবেলায় এই উলানে এখন এই অবস্থাতে আসলে চার দিনকার বাচ্চা সকালবেলা তেরো কেজি দহন করে নেবে, এক টানে টানে তেরো কেজি।
একটানে তেরো পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো যারা আসবে দুধ মিলাই মিলাই সকল কিছু দেখে কিনবে। এটার গাভী বাচ্চা মিলাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ বারো হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ বারো।
হ্যাঁ,
ভাই ভাঙা ভাঙি দাম বাদ দিয়ে একদম ফিক্সড এর মতো ছোট করে বলে দেন, আপনার তো পাইকারি দাম।
এগুলো কোনো দাম করা যাবে না, একবারে দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্স দাম রাখা যাবে, একদম পাঁচ, একদম একদম কমাই দিলাম।
আচ্ছা, একদম পাঁচে ফাইনাল। আচ্ছা, চা সম্মানের জায়গা তো ইনশাল্লাহ আমার চ্যানেল থেকে আসলে হবে, দামের জায়গাতে আমি কোনো কথা বলি না, আসলে তো চা সম্মানই হচ্ছে।
এটা আসার পরে এখন একজন লিয়ে এক হাজার দিল না,
আচ্ছা, এই জায়গাগুলো প্রত্যেকটা গাভীতেই আছে ইনশাল্লাহ, এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, বডির থেকে তো ভাই উলান বড় গাভীর।
একদম দেয়ানো গরু,
আচ্ছা, ওই ছোট ছোট গাভীর বড় বড় পালান, ওই রকম একটা ব্যাপার।
একদম হলস্টেন ফ্রিজিয়ান গরু, দুই দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিছে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বডির মাপটা দিয়ে দিই ভাই, মানে ডাবল বডি ধরা যায়, কিন্তু ডাবল বডি থেকে হালকা একটু হয়তো মানে ওই আশেপাশেই হবে আর কি।
দুই দাঁতের গরু তো, এগুলো গরু তো বিগ সাইজের গরু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথম রাউন্ড আনজাদে সেই হিসাবে, দ্বিতীয় বিয়ানে গেলে তো ভাই এগুলো অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হাতের মতো গরু হবে,
আচ্ছা, তো এই বিয়ানে প্রথম রাউন্ড বাচ্চা সান্না বকন বাচ্চা পড়লো, এটা একদম ভবিষ্যতের বাচ্চা না, ভবিষ্যৎ গাভী একদম না?
বকনা বাচ্চা। হ্যাঁ, কালকে হয়েছে বাচ্চাটা। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ভাই যে টাকচার বাচ্চার জাত কি পাইছে?
বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, কোনটা বেশি কোনটা কম ভাই, জার্সি না ফ্রিজিয়ান?
হ্যাঁ, ও অর্ধা অর্ধ হয়েছে প্রায়।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট মতো না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় তো ভাই উলানে মুলানে পানি, এখন দুধ কেমন টানতেছেন গেজা?
এখন তো ধরা হয় না এই বাচ্চা।
আচ্ছা, গেজা দুধ কেমন আসছে এখন?
এ গরুটা বিশ গ্যারান্টি দেওয়া যাবে, যারা গ্যারান্টি হবে।
বিশের ঝাড়া গ্যারান্টি হবে। আচ্ছা, এর থেকেও ছোট পালানের গাভীতে কিন্তু ভাই আমরা এর থেকেও বড় দুধের আইডিয়া দিচ্ছেন
এ তো ঠেকানো হয় নাই, এর কিন্তু উলানে কিন্তু পানি এখনো।
মোটামুটি ভাই, যে ফুলে ফুলে বের হওয়ার মতো একটা ব্যাপার না, এই যে এই জায়গাগুলো মনে হয় আরো কভার হবে।
হ্যাঁ, কভার হবে, এখন তো পানি আছে।
আচ্ছা, তো একদম ঝাড়া গ্যারান্টি হবে বিশ পার, নিচে নামলে রিটার্ন।
বিশ পাঁচ এটা আপনি নিতেন।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এইটার দাম কেমন নির্ধারণ করছে?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্স দাম, পঁচিশ।
ফিক্সড হচ্ছে পঁচিশ। তাই এই গাভীটা একটু গরিব মানুষকে দিতে একটু জায়গা করা যায় না, একটুও জায়গা নেই।
এটা কোনো কম করা যাবে না। আর অনেক ভালো একটা পার্সেন্টের গরু,
আচ্ছা, তো উলান পালান বা কোয়ালিটি দেখলেও বোঝা যায় ভাই, বেশি না ভাই পাঁচটা হাজার টাকা উপর থেকে বিশে ফাইনাল করেন ইনশাল্লাহ। এই জায়গা তো এমনিই রাখেন আপনারা,
বিশ বেচলে লাভ হবে না একটা টাকাও, চালান বাঁচবে, চালান বাঁচবে, খরচের কিছু লস যাবে খাওয়ানো।
চালান বাঁচবে, খরচের টাকা লস নাকি? আচ্ছা, ওই হিসাব বাদ দেন ভাই, যা আছে আছে আমি বলছি ফাইনাল বিশ, দুধের গ্যারান্টি জেনুইন বিশ।
আসলে দেওয়া যায় না কিন্তু,
খাবার দিয়ে দিছি ভাই, যায় না মায়না বাদ দিয়ে দিছি আমি, সাইড
আসলে দুই লাখ টাকা খাটায়া যদি একটা গরুতে কিছু লাভ না আসে,
হবে কিছু লাভ, এটা আমি জানি ভাই, একবারে যে লস হবে তা না,
এক টাকা লাভ হবে না। তারপরে তুই বলছো দিয়ে দিচ্ছি, এক টাকা লাভ হবে না,
এক টাকাও লাভ হবে না। কি বলেন ভাই, তাহলে তো একদম চ্যালেঞ্জ মুখী, মানে ক্ষতি করে গেলাম।
ক্ষতি না। এখন একটা গরুতে বলে দিচ্ছ, এখন তার
আচ্ছা, তো সাইড করে দেন পরবর্তীগুলোর দিকে। ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি একদম ডাবল বডির গাভী, পুরো বডিতে কালোর ছাপটা বেশি।
জার্সি বেশি, হালকা ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, জার্সিটাই বেশি পাইছে, লালটা লাল একটু ব্যাপারও আছে কিন্তু।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন এটার?
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট কিন্তু এটা।
দুই দাঁতে প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, খুব বিগ সাইজ গরু।
ভাই সময় যেহেতু আছে, দাম কিন্তু ভাই আপনারা পর তাই নিয়ে আসছেন। গাভীটা কতদিন আপনার খামারে?
এই খাবারে কালকে আসছে।
কালকে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সময় হিসাবে তো পর্দায় নিয়ে আসছেন মোটামুটি, আর খুব বেশি খাবারও খায় নাই।
পর্তাই তো বলছি তো, পর্তাই তো বলছি। হ্যাঁ,
আচ্ছা, সেই হিসাবে কিন্তু দামের জায়গা একদম রিজনেবল হবে।
এই গাভীটা একদম জার্সি ক্রস গরুতে, গরুগুলো বিশ পারে দুধ আসবে।
দুধের আইডিয়াটা নিয়ে নেই, আর সময়টা কেমন আছে, জায়গা টায়গা গুলা বা সময় কেমন নিবে এটা থেকে?
সময় এখনো তা পনেরো দিন নিবে।
পনেরো দিন।
এই যে কিচ্ছু হয়নি, কেবল গাছে পাতলা, একদম একদম কাগজের মতো পাতলা।
টিস্যু পেপারের মতো পাতলা চামড়া একদম। আর এগুলা যখন ফুলে বের হয়ে আসবে যে দুধের গাভীগুলার মতো,
এই যে এরকম একদম পিসাবের দ্বার পর্যন্ত পালান যাবে।
আচ্ছা এগুলো কভার করলে তখন নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ,
আচ্ছা, একদম বিশ পার, প্রথম বিয়া নেই।
বিশ পারের গরু হবে, প্রথম বিয়ে নেই।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই কতটুকু সাশ্রয় দিবেন, কত টাকা রাখবেন?
এই গাভীটা আসলে ফুল রেডি হলে তো দুই লাখ পঞ্চাশ ষাটের গরু হবে।
জি, আড়াইশোর গরু।
হ্যাঁ,
আচ্ছা, বডি অনুযায়ী ভাই, বডি মোটামুটি বড়, পর্দায় কিনছেন পর্দায় দিবেন, কত টাকা রাখবেন?
এই অবস্থায় একটাই দাম দুই লাখ পঁচিশ হাজার
জি, ফাইনাল দাম দুই লাখ পঁচিশ, প্রথম রাউন্ডের গাভী।
ফাইনাল দাম, প্রথম রাউন্ডের গাড়ি।
মাশাআল্লাহ, এর থেকে সাশ্রয় আর কি আশা করে ভাই? নগদে কালকে চলে আসছে ভাই।
এত বড় গরু কিন্তু কালকে,
এই গাভীতে মোটামুটি আপনার কি মনে হয় এখন কিনলে কত টাকা জিতবে?
তাও তো বিশ হাজার কম বললাম আমি,
বিশ হাজার রানিং নগদে জিতে যাবে।
একদম গেছে সপ্তাহের চেয়ে বিশ হাজার কম হবে।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তী টাকা দেন। ভাই প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা বড় গাভী নিয়ে আসলেন ভাই। আজকে কোনো মাঝারি বডির গাভী এরকম চোখে পড়লো না।
মাঝারি বডির গাভী নেই, এই সপ্তাহে কয়েকটা গরু দেখাচ্ছি তো,
আচ্ছা আচ্ছা, তুলনামূলক মোটামুটি সবগুলাই বড় বড় বডি।
এগুলো গরু কিন্তু খুব হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, বডি মোটামুটি হাইটও বেশ।
কেবল দুই দাঁত হচ্ছে কিন্তু, প্রথম রাউন্ডের মাথা কুকড়া কিন্তু কেবল দুই দাঁত হচ্ছে।
প্রথম রাউন্ডের গাভী, জেনুইন জেনুইন তথ্য বুঝেন ভাই, অনেকক্ষণ ধরতেছি না জন্য যা ইচ্ছা তাই বলতেছেন এরকম না তো।
হ্যাঁ, ধরে দেখাই,
দেখি দাঁত ধরেন তো আগে, এটাকে দাঁতই ধরে নেই দেখি ভাই, আগে ধরেন, দুই দাঁত বলে লাভ নেই, দেখাই দেন ভাই।
দাঁতটা দেখাও তো,
আচ্ছা, জেনুইন ভাই এক দুই, একদম লিগেল তথ্য ভাই।
দুই দাঁত হয়েছে।
এরকমই
মাথাটা মাথাটা কিন্তু খুব পার্সেন্টের মাথা তো।
যারা কিনবে এরকম আগে দাঁত যাচাই করবে, তারপরে হচ্ছে সিদ্ধান্ত।
হ্যাঁ,
সময় কেমন আছে?
সময়টা এখনো পনেরো দিন সময় আছে।
পনেরো দিন।
হ্যাঁ, রস নেওয়া শুরু হয়েছে,
রস নামা শুরু হয়েছে না? প্রথম রাউন্ড আনতে তো বাচ্চাটা তো ভাই একদম কলা কলা এক।
একদম বাট ও সাদা বাট, আর আর অনেক জায়গা কিন্তু।
আচ্ছা, স্কোয়ার। আচ্ছা আচ্ছা,
এই এই যে একদম কিন্তু কাগজ, কিচ্ছু হয়নি কিন্তু,
আচ্ছা, জাত গাভীর তো ভাই উলান কথা বলে ভাই,
একদম কাগজের মতো।
এই পাশ দিয়ে আঙুল দিলে দেখাই যাবে আঙুল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখছি ভাই। তো যে সময় আছে এই উলান কভার করার পর এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এটাও বিশ পারে দুধ হবে, বিশের উপরে দুধ হবে।
বিশের উপরে যাবে। আচ্ছা, একদম ছোট করে দাম বলে দিবেন, আমি কোনো কথা কিন্তু বলতেছি না, বলবো না। কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এরা কোনো দাম করা যাবে না কিন্তু, একবারে ফিক্স দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা ফাইনাল দাম, কোনো শুনবারই নাই।
আচ্ছা, দুই লক্ষ পনেরো ফাইনাল। সম্মানী হচ্ছে কি? কোনো সম্মানী নেই।
আড়াইশোর গাভি কিন্তু দুই লাখ পনেরোতে, পঁয়ত্রিশ হাজার টাকা ছাড়।
আড়াইশোর গাবি দুই লাখ পনেরোতে, পঁয়ত্রিশ হাজার নগদে ছাড়। আচ্ছা, যারা কিনবে মোটামুটি যে অনেকে ডাবল ডিসকাউন্ট বলে না, জিনিসে ভাই প্রমাণ হইতে হবে ভাই।
করলাম তো এই গরুগুলো আড়াইশোর গরু কিন্তু।
আচ্ছা, সেটাই নগদে বাজার যাচাই করবে, বাকি প্রতিবেদনের সাথে তারপরে সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আসেন তো, তো ভাই পুরাই চকলেট কালার,
একদম চকলেট কালারের দুই দাঁতের একটা জার্সি গরু, একদম জার্সি কিন্তু,
সাথে হালকা লালটে ব্যাপারও আছে কিন্তু ভাই। আচ্ছা, বডিটা মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই, একদম ডাবল বডি ভাই, ধরতে পারতেছি না, ডাবল বডি ছুঁই ছুঁই ভাই, ডাবল বডি প্রপার ডাবল।
ডবল বডি, কেবল দুই দাঁত, দুই দাঁত পড়িছে। হ্যাঁ, এগুলো জার্সি ডাবল বডি, জার্সি তো এর চেয়ে বড় হয় না, তারপর আবার দুই দাঁত।
আচ্ছা সেটাই ভাই, মানে জার্সি হিসাবে ডাবল ধরা যায়, কিন্তু ওই ফিজিয়ান যে বড় বড় গাভি দেখাইলাম ওইগুলার হিসাবে কিন্তু একটু ছোট হবে।
হ্যাঁ, জার্সি তো আসলে বড় হয় না, হ্যাঁ টপ বডি দুইটা।
এগুলো এগুলাই হচ্ছে টপ বডি। আচ্ছা, দাঁত বয়স দুইটা। আচ্ছা মাশাআল্লাহ ভাই, জার্সির বৈশিষ্ট্যগুলো অনেকদিন ভাই চেনানো হয় না, একটু ভালো করে চিনাই দেন।
এই যে জার্সির মাথা এখানে কিন্তু ছাপড়, আর এই যে লাল, আর এই যে কান্দা, এই যে পিঠের দ্বারা কিন্তু একদম লাল চকলেট কালার।
আচ্ছা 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 মাশাআল্লাহ। আচ্ছা, একদম লীল দানার উপর দিয়ে লালটে ব্যাপার হয়ে আসছে।
হ্যাঁ,
আর মাজাটাও কিন্তু ভাই বেশ ভারী একটা মাজা।
আর মাজাটা উঁচা, সামনের দিক কিন্তু ছাপড়।
আচ্ছা আচ্ছা, আর মাজা মোটামুটি ভারী একটা মাজা।
হ্যাঁ, প্রথম রাউন্ড দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে। সময় কেমন আছে ভাই এটার?
এ গাভীটার এখনো পনেরো দিনের মতো সময় আছে।
পনেরো দিনের মতো ফুল সময় আছে না?
এই যে মোলান কিন্তু ঠেলে ঠেলে বাড়াবে।
আচ্ছা, কেবল যে আসা শুরু হয়েছে, যে পানি টানি মনে হয় চাপ পড়তেছে না।
হ্যাঁ, পানি হালকা একটু আসছে,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি একদম চারটা বাট একদম স্কোয়ার বাট, Pencil but.
একদম পেন্সিল বাট।
তো ভাই যে উলান নিচে ভাই রানিং কত কেজি পালান এটা?
এখন যে পালান আছে, এ পালানে এখন তা বারো কেজি তেরো কেজি পালান হয়েছে।
রানিং বারো থেকে তেরো কেজি অলরেডি পালান নিয়ে ফেলছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর থেকে ভাই কেমন আইডিয়া করা যায়?
এগুলো থেকে প্রথম দিয়ে তো জার্সি দুই দাঁত বয়স, তারপরে আঠারো থেকে বিশ কেজি আশা করা যায়।
আঠারো থেকে বিশের একটা জেনুইন আইডিয়া করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, নিচে নামার জায়গা নেই।
নিচে নামার কোনো জায়গা নাই। আচ্ছা, প্রথম ল্যাকটেশনের গাভী ভাই একদম ছোট ছোট দাম বলে দিয়ে আসতেছেন, ওই হিসাবে আবার জার্সি হলে যে আকাশ পাতাল দাম এমন যেন না হয়।
এটা দুই লক্ষ দশ ফিক্স দাম রাখা যাবে।
ফিক্স রাখা যাবে দুই লক্ষ দশ।
হ্যাঁ, আর
আচ্ছা, একদম ফিক্স দামই বলে দিয়ে আসতেছেন, একদম রিজনেবল, মানে এর নিচের জায়গা করা যাচ্ছে না ভাই।
নিচের জায়গা করা যাচ্ছে না।
একটা গাভিতে ভাই জার্সি কাপটা গরিব মানুষকে দেই
তুমি একটা একটা করতে তো তুমি যেভাবে সপ্তাহে দিতে, আমি দিতে একদম জেনুইন পনেরো বিশ পঁচিশ করে কম দিচ্ছে সপ্তাহে।
যতটুকু আমার চেষ্টা। আমরা ভাই আমরা আসি ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে, আপনাদের যতটুকু কমাই দিয়ে যাইতে পারি
আমরা চাই তোমাদের দর্শক খুশি থাকুক।
সেটাই ভাই, সেই হিসাবে জায়গা একটা চাচ্ছি ভাই।
হ্যাঁ, আসলে বলা যায় না কিন্তু
কথা কি বলবো, লাভ লসের হিসাব কিন্তু ক্লোজ হয়ে যেতে পারে আমি বললে, পারমিশন দিচ্ছেন কিনা?
এখন একটা গাবিতে লাস্ট গাবি তোমার ইচ্ছে মতো বলে দাও,
শেষ গাবি জার্সি গাবি গরিব মানুষকে দেবো একদম পাস
তাহলে তো পনেরো কম হয়ে গেল।
ভাই। রিকোয়েস্ট করে ফেলছি, যদি মানা যায় ইনশাল্লাহ দিবেন, না মানা গেলে পরে বলতে পারেন।
আমি তো একবারে ফিক্স দাম বলছি, আরো পাঁচ কমায় দিলে আমার তো লাভের জায়গায় থাকে না, একদমই থাকে না।
আচ্ছা, একদমই থাকে না, বেশি না ভাই দুইটা হাজার টাকা দেবো, এর বেশি আর আবদার করেন না, সাথে ফাইনাল।
দুই লক্ষ সাত,
জি, এই গাবি থেকেও আমি বলে দিচ্ছি কেউ দামাদামিও করবে না, কোনো সম্মানও করবে না, এটাই ফাইনাল।
বাংলাদেশের এক টাকা কমও কিন্তু আর করা যাবে না, না এক টাকা কমও করা যাবে না।
আচ্ছা, এর নিচে এক টাকা কম হবে না। আচ্ছা, চা খাইতে হলে বাইরে এখানে এসে খাইতে হবে, গাভীর বিষয়ে চা খাওয়া যাবে না।
গাভীর বিষয়ে চা খেতে
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
zero one seven one nine four zero five nine eight one, এই হোয়াটসঅ্যাপ এইটাই।
imo WhatsApp সব তো আছে। আচ্ছা, সবার উদ্দেশ্যে ভাই, আপনারা হচ্ছে অনেক বড় ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী।
আসলে আমি সব সময়ের জন্য একটা কথাই বলি যে আপনারা গাভী কিনতে হলে সরাসরি খামারে আসেন, খামারে এসে দুধের গরুগুলো দোয়ান করে দেখে নেন, গাব গরুগুলো বাট জরা গ্যারান্টি দেখে নেন, আশা করি ঠকবেন না, নিজের মতো যাচাই করে কিনবেন।
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনেন। আর অনলাইনে ভাই এখন অনেক রকমের জিনিস দেখা যায়, অল্প টাকায় দুধ বেশি পড়ে আকর্ষণ তৈরি করে করে ভিডিওগুলো ছাড়ে, এগুলাতে কিন্তু ভাই কাস্টমার আকর্ষিত হয়ে কিনে কিনলেই ধরা।
হ্যাঁ, আমি এই জন্য সবসময় বলি খামারে এসে দেখে কেনেন, আশা করি ঠকবেন না।
আজকের মতো বিদায় নিব, নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।